নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সোয়া মটর কারি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই এটা খুবই ভালো লাগবে। খুবই ইজি একটা রেসিপি। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে সোয়া চাঙ্ক। এক বাটি সোয়া চাঙ্ক নিয়েছি। আর আরও একটা প্রধান উপকরণ হচ্ছে কড়াইশুঁটি। এক বাটি কড়াইশুঁটি নিয়েছি। 3টে টমেটো, কাঁচা লঙ্কা 3টে আর আদা একসঙ্গে পেস্ট করে নেব। আদা এখানে 1 ইঞ্চি মতো আছে। টমেটো যেহেতু ছোট ছোট মাপের তাই 3টে নিয়েছি। সবার আগে সয়া চাঙ্কগুলো আমি সেদ্ধ করে নেব। একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে সামান্য নুন দিয়েছি। এবার সয়া চাঙ্কটা দিয়ে ভালোভাবে সেদ্ধ করব। এটা সেদ্ধ হয়ে গেলে এর জলটা ঝরিয়ে আমি রেখে দেব। একটু চেক করে দেখব সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আসছি রান্নার পালায়। রান্নাটা আমি সর্ষের তেলে করব। 2 থেকে 3 চা চামচ আমি সর্ষের তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ফোড়ন আর দিচ্ছি 1 চিমটি পাঁচ ফোড়ন। সয়াবিনের তরকারি আমরা অনেকভাবে খেয়ে থাকি, এই রেসিপিটা একটু আলাদা। এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। কম আঁচে ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর ডুমো করে কেটে রাখা দুটো আলু দিয়ে দিচ্ছি। আলু এখানে যেরকম সয়াবিনের সাইজ সেই অনুযায়ী আমি রেখেছি। আলু যদি খুব বেশি বড় করতাম তাহলে আবার এর সাথে ম্যাচ করতো না। আপনারা দেখে বুঝে নেবেন কীরকম সাইজের আলুটা আমি কেটেছি। চাপা দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি। 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ ধনের গুঁড়ো দিলাম। সব কিছু ভালো করে আমি কষিয়ে নেব। রান্নায় যেহেতু আমি তেলের পরিমাণ কম দিয়েছি তাই এখানে তেলটা বেশি একটা দেখা যাবে না। কষাতে কষাতে দেখবেন আস্তে আস্তে যদি বেশি তেল দেন তাহলে একটু তেল ছাড়া ছাড়া মতো হবে। মশলাটা দেখুন কড়াই থেকে ছেড়ে গেছে। এবার আমি সেদ্ধ করা সয়া চাংটা দিয়ে দিলাম। এটাও আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, যাতে সয়াবিনের মধ্যে খুব ভালোভাবে মশলার জুসটা ঢুকে যায়। সয়াবিন আলাদাভাবে ভেজেও রান্না করলে হতো, কিন্তু তাতে তেল বেশি লাগতো। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না করছি আর টমেটো ব্যবহার করেছি তাই স্বাদ মতো চিনিও দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি।
কম আঁচে ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করব। এখন দেখুন এই যে সয়াবিনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল যেটা অ্যাড করলাম সেটা হচ্ছে গরম জল। ঝোল আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা রাখবেন। আমি এখানে একটু গা মাখা মাখা করব। এবার আমি কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি সেদ্ধ হতে বেশিক্ষণ সময় নেবে না। এটা আমি এখন হাই ফ্লেমে 2-1 মিনিট ফুটিয়ে নেব। একটু রসা রসা রাখবেন, কেননা সয়াবিনের ভেতরেও কিন্তু রস ঢুকবে। যদি একদম রস না রাখেন তাহলে কিন্তু খুব ড্রাই হয়ে যাবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। কিছু পরিমাণ ধনে পাতার কুচি, 1/4 চা চামচ গরম মশলা, 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। আর একেবারে শেষে দিচ্ছি কাসৌরি মেথি। এতে একেবারে ফ্লেভারটা রেগুলার যে আমরা সয়াবিনটা খাই তার থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। আর এতটা খেতে ভালো লাগবে কি বলবো। বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। বাচ্চাদের এক বাটি এরকম সয়া মটরের তরকারি করে দিন না, বাচ্চারা কিন্তু একদম খুব ভালোবেসে খাবে, শুধু শুধুই খেয়ে নেবে। সয়া মটরের তরকারিটা একেবারে রেডি। ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথেই এটা সার্ভ করুন না কেন সবের সাথেই এটা খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটা ট্রাই করলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কিন্তু।